রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্ন থেকে তিনি চালু করলেন শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের লক্ষ্য বাইরে থেকে ফিরে আসা কর্মহীন শ্রমিকদের আর্থিক সুরক্ষা ও দক্ষতা বৃদ্ধি করা। সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছতে পারে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কি সুবিধা মিলবে? প্রতি মাসে পাঁচ হাজার টাকা। যারা কাজ না পেয়ে ফিরছেন তারা টানা বারো মাস অর্থাৎ আপাতত এক বছর পর্যন্ত এই ভাতা পাবেন, যতদিন নতুন কাজের ব্যবস্থা না হয়। উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হবে। কর্মশ্রী প্রকল্পের আওতায় জব কার্ড দেওয়া হবে। মুখ্যমন্ত্রী জানান, বাংলার প্রায় বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক এই প্রকল্পের সুবিধা পাবেন। কোথায় আবেদন করবেন চলুন তাহলে জেনে নেওয়া যাক। খোলা হবে শ্রমশ্রী পোর্টাল, সেখানে আবেদন করা যাবে। পরিযায়ী শ্রমিকদের যে পুরনো পোর্টাল রয়েছে সেখানেও আবেদন করার সুযোগ থাকবে। স্থানীয়ভাবে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মাধ্যমে শ্রমিকদের তথ্য সংগ্রহ করা হবে, সেখানেও নাম নথিভুক্ত করতে পারবেন শ্রমিকরা। সেখানে বিডিওরা খোঁজ নেবেন। যাদের নাম এখনও নথিভুক্ত হয়নি তারাও এই নতুন পোর্টালের নাম তুলতে পারবেন। এদিন শ্রমশ্রী পোর্টাল খোলাও নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। আবেদন করার সম্ভাব্য প্রয়োজনীয় নথি: আধার কার্ড, ভোটার কার্ড, শ্রমিক হিসেবে কাজ করার প্রমাণপত্র, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা প্রমাণ। অনেক শ্রমিক কর্মসংস্থান না পেয়ে রাজ্যে ফিরছেন, তাদের পুনর্বাসন ও আর্থিক সুরক্ষার জন্য এই প্রকল্প চালু করা হয়েছে। ফলে কাজ না থাকলেও ন্যূনতম ভাতা পাবেন এবং দক্ষতা বৃদ্ধির মাধ্যমে নতুন কাজের সুযোগ তৈরি হবে। মমতা এদিন বলেন, কিছু দিনের মধ্যে যারা ফিরে এসেছেন, অত্যাচারিত হয়েছেন দু হাজার সাতশো পরিবার, দশ হাজারের বেশি লোককে আমরা নিয়ে এসেছি। অনেককে নিজেরা ফিরে আসছেন। ফিরে এসেছেন যারা, তারা পাঁচ হাজার টাকা করে পাবেন প্রতি মাসে। তাদের সন্তানদের স্কুলে ভর্তি করানোর ব্যবস্থা হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রীর কথায় কিছু সংস্থা মেন্টাল হেলথ বা অন্য নামে রাজ্যে সার্ভে করছে, যা আসলে রাজনৈতিক স্বার্থে ব্যবহৃত হতে পারে। তিনি শ্রমিকদের সতর্ক করে বলেন, কাউকে কোনো ব্যক্তিগত তথ্য দেবেন না, সজাগ থাকুন।
তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।